শীতের সকালে চা খেলেই গাছের চারা, গুসকরায় অনন্য উদ্যোগ পাঞ্জাব শেখের। শীতের সকালে চা ছাড়া বাঙালির দিন শুরু হয় না, এমনটা বললেই চলে। আর সেই চায়ের সঙ্গে যদি উপহার হিসেবে মেলে গাছের চারা, তবে বিষয়টি নিঃসন্দেহে সকলের মন কাড়ে। এমনই এক ব্যতিক্রমী উদ্যোগে নজর কেড়েছে গুসকরা বাসস্ট্যান্ডের চায়ের দোকানদার পাঞ্জাব শেখ। পরিবারের স্ত্রী ও এক মেয়েকে নিয়ে তার সংসার। সারাদিন চায়ের দোকান চালিয়ে যেটুকু রোজগার হয় তা দিয়ে সংসার ঠিকঠাক চালানোই কঠিন। তবুও সমাজের জন্য এক মানবিক এবং পরিবেশ বান্ধব কাজ করে চলেছেন তিনি দিনের পর দিন। এর পিছনে আছে তার স্ত্রী, মেয়ে এবং বন্ধু আত্মীয় পরিজনদের আকণ্ঠ সমর্থন। পাঞ্জাব শেখের দোকানে চা খেলেই বিনামূল্যে পাওয়া যাচ্ছে আম, জাম, কাঁঠাল, বেল, আমলকি, নিম ও শালসহ বিভিন্ন ফলদ ও ঔষধি গাছের চারা। পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিতেই তিনি এই বিশেষ উদ্যোগ নিয়েছেন। সারা বছরই সামাজিক কাজকর্মে যুক্ত থাকেন পাঞ্জাব শেখ। দুর্গাপুজোর সময় চা খেলেই তিনি ক্রেতাদের শাড়ি উপহার দিয়েছিলেন। এবার শীতের মরশুমে চায়ের সঙ্গে দিচ্ছেন গাছের চারা। তার কথায়, আমরা সবাই নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত, কিন্তু আমাদের আগামী প্রজন্ম যে ভয়ঙ্কর ভবিষ্যতের মুখোমুখি হতে পারে তা আমরা বুঝতে পারছি। প্রতিদিন একটু একটু করে সবুজ ধ্বংস হচ্ছে, গরম বাড়ছে, বর্ষায় জল কমছে, খাবার জলের সংকট দেখা দিচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে গাছ লাগানো ছাড়া কোনো উপায় নেই। তিনি আরও জানান, সমাজের প্রত্যেক মানুষ যদি একটু সচেতন হন এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ করেন, তাহলে আগামী প্রজন্ম সুস্থ পরিবেশে বাঁচতে পারবে। তার এই উদ্যোগ ইতিমধ্যেই স্থানীয়দের প্রশংসা অর্জন করেছে।